অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের মণ্ডপ পরিদর্শনের জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রতিবন্ধী তথা নবগ্রামের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়।
এন্ট্রান্স আর বেরোনোর আগে এটা দিয়ে চলুন, এটা দিয়ে চলুন।
উনি মণ্ডপ পরিদর্শনে তুলে ধরেন মণ্ডপের দ্বার পদার্পণ করছেন। আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাকে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলীদের উদ্দেশ্যে বলছি, পথ চলতি সমস্ত ভাইদের উদ্দেশ্যে, বাইক আরোহী টোটো আরোহীদের উদ্দেশ্যে বলছি, দয়া করে আপনারা একটু ধীরে ধীরে আমাদের মণ্ডপের স্থান পার হন।
এদিক দিয়ে বেরোয় যাও।
আপনারা মনে রাখবেন, আমাদের কারোর আনন্দ যেন অপরের দুঃখের কারণ না হয়। ক্লাবের সমস্ত ভলেন্টিয়ারদের অনুরোধ করব, তোমরাও ডোমজুড় থানার যে সমস্ত অফিসাররা আমাদের এখানে আছেন, আমরা ডক্টর সুকান্ত মজুমদারকে দুর্গা মণ্ডপ পরিদর্শন করার জন্য আমাদের ভলেন্টিয়াররা নিয়ে যাচ্ছে। আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। পথ চলতি সমস্ত সাইকেল আরোহী ও টোটো ভাইদের উদ্দেশ্যে বলছি, দয়া করে আপনারা ধীরে ধীরে আমাদের মণ্ডপের স্থান পার হন। মনে রাখবেন।
ইতিমধ্যে আমাদের মধ্যে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার সাহেব উপস্থিত হয়েছেন। ক্লাবের পক্ষ থেকে আমরা ওনাকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। ক্লাবের ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা নজর রাখো, পথ চলতি সমস্ত সাইকেল আরোহী, বাইক আরোহী এবং টোটো চালক ভাইদের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা ধীরে ধীরে মন্দিরের প্রাঙ্গণ পার হও। আমরা ক্লাবের পক্ষ থেকে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার সাহেব। উনি আমাদের মণ্ডপ পরিদর্শনে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। ভলেন্টিয়ারদের অনুরোধ করছি, তোমরা দয়া করে রাস্তায় তৈরি যে জট সৃষ্টি হয়েছে সেটাকে ক্লিয়ার করো। ক্লাব ভলেন্টিয়ারদের পক্ষে অনুরোধ করছি, দয়া করে তোমরা রাস্তায় যে জ্যাম জটের সৃষ্টি হয়েছে সেটাকে ক্লিয়ার করে দাও। পথ চলতি সমস্ত মানুষজন, সমস্ত সাইকেল আরোহী, টোটো চালক ভাইদের উদ্দেশ্যে জানাচ্ছি, দয়া করে অযথা কেউ হুড়োহুড়ি করবে না, ধীরে ধীরে আমাদের মণ্ডপ প্রাঙ্গণ পার হন। মনে রাখুন, আপনার আনন্দের কারণ যেন অপরের দুঃখের কারণ না হয়। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, ইতিমধ্যেই আমাদের মধ্যে উপবিষ্ট আছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়।
ইতিমধ্যেই আমাদের মঞ্চে উপবিষ্ট Dr.Sukanta Majumdar মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করবে চন্দন সাঁতরা। আমাদের বরণ অনুষ্ঠান চলছে, এরপরে ওনাকে ব্যাজ পরিয়ে দেবে সোনা মধু রায়। সোনাদা, তুমি যেখানেই থাকো আমাদের মঞ্চে উপস্থিত হও। সুফল রায়, যেখানে থাকো মঞ্চে উপস্থিত হও। সোনাদা, সুফল, যেখানেই থাকো আমাদের মঞ্চে এসে উপস্থিত হও। ওনাকে উত্তরীয় দিয়ে বরণ করবেন উত্তম পণ্ডিত মহাশয়। ওনাকে মোমেন্টো দিয়ে বরণ করবে চন্দন সাঁতরা, মধু রায় এবং সোনা দাস। আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাকে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। পাঁচু গোপাল রায়, তুমি যেখানেই থাকো আমাদের মঞ্চে এসে উপস্থিত হও। পাঁচু গোপাল রায়, তুমি যেখানেই থাকো আমাদের মঞ্চে এসে উপস্থিত হও। এবার সুশান্ত রায়, পাঁচু গোপাল রায় ওনাকে অভ্যর্থনা জ্ঞাপন করছেন। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ Dr.Sukanta Majumdar মহাশয়। আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাকে সাদর অভ্যর্থনা জানিয়েছি। উনি ওনার ব্যস্ততম সময় ছাড়াও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে অনুরোধ করব আমাদের এই ক্লাবের পুজোর উদ্দেশ্যে উনি আপনাদের কিছু বলার জন্য।
সবাইকে নমস্কার, শুভেচ্ছা জানাই আমি। মহিয়ারি চাঁদনিপাড়া হঠাৎ সংঘের 30তম বর্ষ, সেই 30তম দুর্গা পূজায় মায়ের আরাধনায় ব্রতী হয়েছে। এই হঠাৎ সংঘের সভাপতি সুশান্ত রায়, সেক্রেটারি মধু রায় সহ এই ক্লাবের বিভিন্ন সদস্য সদস্যা, পথ চলতি মানুষ যারা এখানে উপস্থিত আছেন, প্রত্যেককে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। এবং হঠাৎ সংঘ দীর্ঘ 30তম বছর, অর্থাৎ 29তম বছর পূর্ণ করে তারা 30তম বছরে পড়েছে, যা অত্যন্ত গর্বের ইতিহাস। এত বছর ধরে মাতৃ আরাধনায় তারা ব্রতী হয়েছে। যদিও এবারে দুর্গাপুজোর আনন্দটা একটু অন্যরকম বা একটু কম বলা ভালো, কারণ বাঙালি বহু এমন ঘটনা বিগত দিনে দেখেছে যে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব মানুষ আর মন খুলে সেইভাবে পালন করতে পারছে না। আমরা আরজিকর দেখেছি, আমরা দেখেছি যে জয়নগরে কুলতলিতে বাচ্চা মেয়েটির সাথে কি ঘটনা ঘটেছে আমরা দেখেছি। আজকে সকালে বীরভূমে হঠাৎ করে বোমা বিস্ফোরণে প্রায় 7 জনের ছিন্ন বিচ্ছিন্ন দেহ। মায়ের কাছে প্রার্থনা করব যে মা এর থেকে মুক্তির পথ দেখাবে, দিশা দেখাবে, মা সবাইকে সঠিক পথে পরিচালনা করবে। আসুন আমরা সকলে মিলে মায়ের কাছে প্রার্থনা করি, মা যেন ন্যায় দেয়, মা অন্যায়ের প্রতিবাদ করার ক্ষমতা যেন আমাদেরকে দেয়, মায়ের কাছে সেই প্রার্থনা করি। এটুকু বলে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। দুর্গা মাই কি জয়।
ওনার মূল্যবান সময়ের মধ্যে কিছুটা সময় উনি আমাদের সঙ্গে স্পেন্ড করেছেন, এর জন্য ক্লাবের পক্ষ থেকে ওনাকে আমরা সাদর অভ্যর্থনা জ্ঞাপন করছি। আমাদের পাঁচজন মহিলা উপরে আসুন, আমাদের বস্ত্রদান অনুষ্ঠানের উদ্বোধনটা ওনার হাত দিয়েই করাবো। আস্তে আস্তে উঠুন, দয়া করে আপনারা একটু আস্তে উঠুন, তারা অযথা হুড়োহুড়ি করবেন না, সবাইকে দেয়া হবে, অযথা হুড়োহুড়ি করবেন না। আমরা বস্ত্রদান অনুষ্ঠান শুরু করছি। ইতিমধ্যেই আমাদের শ্রদ্ধেয় sukantamajumder মহাশয়কে দিয়ে, আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং বালুরঘাটের সাংসদকে দিয়ে আমরা এই উদ্বোধনের শুভ সূচনা করলাম।